ক্ষেত্রে আসি আমরা, দেখো কোন কোন বই তোমাদের আসলে পড়তে হবে। তো বাংলার ক্ষেত্রে তোমাদের দ্বিতীয় পত্র থেকে প্রশ্নটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? দ্বিতীয় পত্রের যে ব্যাকরণ পার্টটা, তো ব্যাকরণ পার্টটার জন্য তোমাদের নবম দশম শ্রেণীর যে বাংলা দ্বিতীয় পত্র বই, এই বইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই বইটা তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? এই বইটা অনেক বেশি হেল্প করবে। পাশাপাশি ব্যাকরণের যে এইচএসসিতে যে টপিকগুলো ছিল, পারিভাষিক শব্দ এবং বানান শুদ্ধি, সমাস, এই টাইপের যে ব্যাকরণ পার্টগুলো, এগুলো একটু দেখে নিলেই হয়ে যাবে। তো বাংলা ব্যাকরণ পার্টটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। এবং বাংলা প্রথম পত্র থেকে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে লেখক পরিচিতি, লেখক পরিচিতি এবং তাদের লেখা যে বই, এই বইগুলো তোমাদের জানতে হবে, কোন বই লেখছে, হ্যাঁ, এই লেখককে, গদ্য পদ্য কাব্যগ্রন্থ, এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। ইংরেজির ক্ষেত্রে যে কোনো একটা গ্রামার বই তুমি ফলো করবা, তুমি যেটা পড়ছো অ্যাপেক্স পড়লে অ্যাপেক্স থেকে টাইপ ওয়াইজ টপিক ধরে ধরে কনসেপ্টটা ক্লিয়ার রাখো। প্রশ্ন তুমি হুবহু কমন পাবা না, হুবহু কমন পাবা না, তুমি নিয়ম কমন পাবা। তো অবশ্যই তোমাকে গ্রামারের রুলসগুলো ভালো মতো জানতে হবে। এখান থেকে সিনোনিম অ্যান্টোনিমগুলো কিন্তু আসে। তো বিগত বছরের প্রশ্নগুলো, বিভিন্ন ভার্সিটির প্রশ্নগুলো তোমাকে ভালো করে গুরুত্ব দিতে হবে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে। আর রসায়নের ক্ষেত্রে তোমাকে অবশ্যই মূল বইটা পড়তে হবে, কিন্তু মূল বই পড়ার আগে ভার্সিটির প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে নেবা, ঠিক আছে? অ্যানালাইসিস করে নেবা ভার্সিটি প্রশ্ন ব্যাংক এবং জাবি ডিউটির যে কোশ্চেন ব্যাংক তো তোমাকে অবশ্যই লাগবে, যেহেতু এখনো কোশ্চেন ব্যাংক বের হয় নাই, আমরা নিউ কোশ্চেন ব্যাংক পাওয়া মাত্রই তোমাদের পিডিএফ দিয়ে দেবো, কোশ্চেন ব্যাংকের পিডিএফ তোমাদের দিয়ে দেবো। এখন রিসেন্ট যে পিডিএফ, মানে গত বছরের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তোমাদের দিয়ে দিব এখন আপাতত। পরবর্তী নিউ এডিশন যখন আসবে তখন আমরা নিউ এডিশনটা কালেক্ট করে তোমাদের পিডিএফ দিয়ে দিব, সমস্যা নেই। কোশ্চেন ব্যাংক নিয়ে ঝামেলা করতে হবে না, বললাম কি যা যা লাগবে সবকিছু আমরা প্রোভাইড করবো, কোনো সমস্যা নেই। উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে মূল বই প্রশ্ন ব্যাংক অবশ্যই অ্যানালাইসিস করে প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, করে যেই টপিকগুলো তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট টপিক লাগতেছে ওইগুলো সুন্দর মতো মূল বই থেকে দেখে নেবা। তাহলে মোটামুটি তোমরা অল্প সময়ের মধ্যে একটা ভালো প্রিপারেশন, কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবা জাবি ডি এর জন্য, এবং বারবার ওই জিনিসগুলো রিভিশন দিবা, ঠিক আছে? জীববিজ্ঞান তোমাকে বেশি বেশি রিভিশন দিতে হবে, রিভিশন দিলে যাদের মনে থাকে না দেখবা যে একদম মাইন্ডসেট হয়ে গেছে। বুদ্ধিমত্তা অর্থাৎ আইকিউ এর ক্ষেত্রে প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করবে এবং আমাদের যে ক্লাস থাকবে এই ক্লাসটা মনোযোগ দিয়ে করলেই তোমাদের অনেকটা কভার হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে তোমরা জাস্ট দেখো। আর প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে কোনটা করবা, প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে তোমরা ফার্মা নলেজ যে প্রশ্ন ব্যাংকটা, এটা অনেকটা ভালোই আছে, অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, এটা নিতে পারো, অথবা পান করি, ঠিক আছে? যার কাছে যেটা পাচ্ছ, যদি ফার্মা নলেজ না পাও আশেপাশে পান কড়িটা নিতে পারো, ঠিক আছে? তো ফার্মা নলেজটা তোমাদের ডিএমটির জন্য ভালো হবে, ঠিক আছে? ডিএমটির জন্য ভালো হবে, এই বইটা তোমরা কালেক্ট করতে পারো, ঠিক আছে? এখনো নিউ এডিশন বের হয় নাই, নিউ এডিশন বের হলে আমরা এই বইটার পিডিএফ তোমাদের দিব, ঠিক আছে? এই বইটার পিডিএফ তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? যারা পিডিএফ পড়তে পারো তার জন্য ভালো হবে, পিডিএফ তোমরা পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। তার যারা এক্সামে ভর্তি হবা তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, করলেই বিস্তারিত ইনশাল্লাহ পেয়ে যাবা। তো ডি ইউনিটে ভালো করার একটাই কৌশল, সেটা হচ্ছে মানসিকভাবে তোমাকে স্ট্রং থাকতে হবে, প্রিপারেশনটা শার্প থাকতে হবে, সবগুলা কনসেপ্ট ক্লিয়ার রাখবা এবং রেগুলার প্র্যাকটিস করবা। তো এই তিনটা কাজ যদি তুমি করতে পারো, শুধুমাত্র যাবে ডিতে না, তুমি সেকেন্ড টাইমে যেখানে যেখানে পরীক্ষা দিবা সবগুলাতে তোমার চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? জাস্ট মন থেকে সাহস রাখবা যে আমি পারবো, আমাকে পারতে হবে, আমার যে ভুলগুলো ছিল সেগুলো আমি ঠিক করে নিব, ব্যাস।
এইগুলো একটু মাথায় রাখবা, পজিটিভ চিন্তা ভাবনা করো। প্রথমবার হয় নাই, হয় নাই, আমার অ্যাডমিশন এখনো শেষ হয় নাই, আমি একদম চান্স পেয়ে তারপর আমার অ্যাডমিশন জার্নি শেষ করব। লোকে যা বলে বলুক, সমস্যা নেই, ফ্যামিলিকে বোঝাও, ফ্যামিলি না বুঝলে ইনশাল্লাহ একটা টপ পজিশনের সাবজেক্ট পেয়ে তাদের তুমি দেখাই দিবা, ঠিক আছে? আবারও বলছি, success is the best revenge. যারা এখন কটু কথা বলতেছে তাদের মুখ বন্ধ করতে হলে তোমাকে একটা সিট নিশ্চিত করতে হবে, বুঝতে পারছো? একটা সিট অবশ্যই নিশ্চিত করো, নিজের স্বপ্নের যে বিষয়টা, নিজের স্বপ্নের যে সাবজেক্টটা, সেই সাবজেক্টের জন্য পড়তে পারো, এটা আমার সবসময় দোয়া থাকবে, ঠিক আছে? তো কখনো ভেঙে পড়ো না, সেকেন্ড টাইমার মানে ভেঙে পড়ো না, তোমার একটা সুযোগ দিচ্ছে, তোমার অভিজ্ঞতা এখানে বেশি, তুমি ফার্স্ট টাইমারদের থেকে অনেক বেশি আগে আসো, এক ধাপ অলরেডি তুমি আগে আসো, কারণ তুমি জানো যে পরীক্ষা কিভাবে হয়, কিভাবে দিতে হয়, ঠিক আছে? জাস্ট টাইমটা ম্যানেজ করা শিখো, বেশি বেশি প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমার ভালো কিছু হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। জাবি-ডি নিয়ে পরবর্তীতে রেগুলার ভিডিও আসবে, চ্যানেলটা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।